হ্যালো সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে তোমার জুলাইয়ের চার তারিখ, চারই জুলাই, আর আমি এখন থেকে আমার ভিডিওটি ব্লগটি শুরু করলাম। তো দেখো ঘুম থেকে উঠে পড়ছি, এখন বাজে পৌনে সাতটা। তা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে দেখো আমি এখন ঘর মুছছি। আর একটা কথা বলা হয়, আমি মা বাড়িতে এসেছি, এখন আমি মা বাড়িতে আছি। তো এগুলো দেখো মা বাড়ির ঘর। যাই হোক, এই দেখো আমি ঘর মুছছি এখন। পুরো ঘর আমার মোছা হয়ে গেছে, শুধু বারান্দাটা আছে, ডাইনিংটা আছে, এটা মুছে নিই, তারপর বাইরেটা ধোবো। তারপর ভাই আছে, ওদের জন্য খিচুড়ি রান্না করবো, খিচুড়ি বসাবো আজকে। কালকেও করেছিলাম, খেয়েছিল, তো আজকেও ভাবছি করবো। আর মামি হচ্ছে ওখানে বাসন ধুচ্ছে, আর দিদা ওই ভাইকে নিয়ে আসে, ছোটো ভাইকে নিয়ে আসে। তো চলো আমি কাজগুলো করে নিই, তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
দেখো সকাল থেকে সমস্ত কাজকর্ম করতে লেগে পড়েছি। আর এখানে দেখো ঘর তার ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গিয়েছিল, তো ঝাড়ু দেওয়ার পর সমস্ত ঘরে মুছে নিয়েছি, শুধু বারান্দাটাই আর কি মুছতে বাকি ছিল। তো দেখো ফটাফট আমি বারান্দাটা মুছে নেব। আর আজকে হচ্ছে আমার মাসি আসবে, মাসি ডাক্তার দেখাতে আসবে। তো আমি যেহেতু এখন আছি মামা বাড়িতে, তো বাড়িতে নেই আর বাপের বাড়িও যাইনি, তো মাসি মামা বাড়িতে আসবে আর কি, মাসির বাপের বাড়িতে। তো যাই হোক, তো মাসিকে নিয়ে ডাক্তারের ওইখানে যাব। তো চলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ঘর তোর মুছে নিয়েছি, ঘর তোর মুছে একদম চলে এলো বাইরে। তো আমাদের আমাদের ওইদিকেও কল দিয়েছে, কিন্তু ওইদিকে জলটা আসেনি, কিন্তু এদিকে দেখো টাইম কল, যেটা সরকারি জল দেয় আর কি। যাই হোক, এটা টাইমে জল আসে, মোটামুটি এক দেড় ঘন্টার মতন জল আসে, কোনোদিন এক ঘন্টা, কোনোদিন দেড় ঘন্টা। তো দেখো এখানে পাইপে জল নিয়ে আমি ধরে দিদার যে বাসি কাপড় ছিল ওগুলো ওখানে খুলে রাখা ছিল আর কি, আমি বললাম আমি ধুয়ে দিই। তো আমি ওখানে ধুয়ে নিলাম, আর ওখানে জল ভরছি, ওখান থেকে ভরে ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কিতে ভরে দেবো। আর এইখানে দেখো আমি সমস্ত কিছু সের করে নিলাম, এইখানটা আর কি ধুবো তাই জন্য। আর এখানে আমার ভিডিও করে দিচ্ছে হচ্ছে আমার ভাই আর মাসের ছোটো মামার ছেলে আর কি। তো যাই হোক, আমি এইখানটায় ধোয়াধুয়ি করে নেব, তারপর বাইরেটা একটু ঝাড়ু দেব, তারপর আমি স্নান করে নেব। স্নান করে কি কি করি না করি তো তোমরা দেখতে থাকো।
তো দেখো আমার স্নান হয়ে গেছে, তো আমি স্নান করেছি, একদম চুল ছাড়িয়ে চলে এসেছি। এই যে পুটু, এর নাম হচ্ছে পুটু, ব্যবসায়ী আর জানো। আর এখানে দিদা সবজি কাটছে। তো চান টান করে নিলাম সকালে, দিয়ে এই খিচুড়ি বসাবো ভাইয়ের জন্য। তো সকালে স্নান করে নিলাম, আবহাওয়া খুবই খারাপ, নিম্নচাপ হয়েছে। চলো তোমাদেরকে দেখা। দিদা এখানে সবজির দোকান নিয়ে বসেছে, এখানে দেখতেই পাচ্ছ অবস্থা, সব ডালি ফ্রিজে যা ছিল সব বার করেছে। এখানে কুমড়া কাটছে সব, এখনো আছে, এখনো আছে। আর পুটু এখানে বসে আছে দেখছে। আর এই যে ভাই খিচুড়িতে দেবো আজকে হচ্ছে কলমি শাক, আর এখানে আছে কুমড়ো, পটল, কাঁচকলা, ঝিঙ্গা, আলু, গাজর, পেঁপে, এগুলো হচ্ছে খিচুড়ির জন্য, খিচুড়ি বসাবো। তো ভাই গেছে এখন ওর বন্ধুর সাথে খেলতে, আর বড় ভাই গেছে এখন টিউশনি, এসে পরে খাবে বললো। আর এখানে দিদা কুমড়ো কাটছে, আর এই যে ওখানে বসে আছে। তো চলো আমি খিচুড়িটা বসিয়ে নিই, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আজকের আবহাওয়া, পুরো মেঘ অন্ধকার, রোদ দেয়নি এক ফোঁটা, স্যাঁতস্যাঁতে আবহাওয়া। গাছটা পেয়ারা হয়েছে, পারবো আজকে, মাসি আসবে আজকে, তো পারবো। একজন কি হয়েছে? হ্যাঁ বুম গাড়িটা কি হয়েছে? ভাঙ্গি? কে ভাঙলো? সোনু ভাঙিয়ে দিয়েছে? কই দেখি, কই কে ভাঙিয়েছে? পুচু বলি তো, কে ভাঙিয়েছে? সোনু ভাঙিয়েছে। আমি কি করবো, এটা লাগাই দেবো? ভাঙিয়ে গেছে তো, এটা লাগাই দেবো। তুমি খেলা করবে?
তো দেখো দেখলেই তো ভাই চলে এসেছে খেলে, ও ওকে এরপর খাইয়ে দেবো খিচুড়ি। তো তাই জন্য দেখো খিচুড়িটা আমি এখানে বসিয়ে নিচ্ছি। দিদা এখানে সবজি কেটে রেখেছে, তো সবজিগুলো নিয়ে এলাম। আর মামি ওই ধারে কাজ করছিল, তো তাই জন্য বললাম যে আমি খিচুড়িটা বসিয়ে দিচ্ছি, মামির বসাতে লেট হবে। তো দেখো এখানে চলে এসেছি, আমি প্রেসার কুকারে একবারে তেল দিয়ে আর কি বসিয়ে দেবো। তো বাচ্চাদের জন্য যেহেতু খিচুড়িটা বানাচ্ছি, তো তাই জন্য কোনো মশলা আর কি দেবো না। এখানে তেল দিয়ে দিলাম, তেলের দেওয়ার পর এখানে আমি জিরে, গোটা জিরে ফোড়নে দিয়ে দেবো, আর হচ্ছে কাঁচা তেজপাতা দেবো, শুকনো না, কাঁচা তেজপাতা। এখানে তেজপাতার গাছ আছে, বাড়ি মামা বাড়িতে মামা লাগিয়েছে, তো তাই জন্য গাছের থেকে দিদাকে বললাম, দিদা এনে দিল। কাঁচা তেজপাতা দিয়েছি ফোড়নে। আর কাঁচা তেজপাতার টেস্টটা একটু অন্যরকম হয়, খেতে খুব ভালো লাগে, চায়ের সাথে দিলে তো আরও ভালো লাগে। যাই হোক এখানে দিয়ে দিয়েছি হয়তো, তারপরে দিয়ে দিলাম সবজি, যত রকমের সবজি ছিল সমস্ত রকমের সবজি দিয়ে দিয়েছি। তো তারপর এখানে দিয়ে দিলাম লবণ হলুদ, লবণ হলুদ দিয়ে আমি একটু সবজিটা একটু ভাজবো আর কি। তো তারপরে এখানে চাল আর মুসুর কলাই আমি ধুয়ে রেখেছি, তো চাল আর মুসুর কলাইটা দিয়ে দেবো। ওটা দিয়ে অল্প একটু ভেজে জল দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো। মোটামুটি ছয় সাতটা সিটি ফুল গ্যাসে দিয়ে দিলে বা দুই তিনটা সিটি গ্যাস কমিয়ে রেখে দিলে তো খিচুড়ি রেডি হয়ে যাবে। আর একদিকে ডিম সিদ্ধ বসিয়ে নেব। ডিম সিদ্ধ ছাড়া খিচুড়ি খেতে চায় না, কোনো ভাই খেতে চায় না, তো আগে খিচুড়িটা করে নিই, তারপর ডিম সিদ্ধ বসাবো।
এখানে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম।
খিচুড়িটা বানিয়ে নিয়েছি। তো দেখো এখানে বসিয়ে দিয়েছি, ওকে খেতেও কোনো মতে খেতে বসছিল না, তো ওকে মোবাইল দিয়ে হাত দিয়ে ওকে বস করালাম। তো কিছুক্ষণ মোবাইল দেখেছিলো, তারপরে মোবাইলটা নিয়ে নিয়েছি, বললাম ও ফোন করেছে, তো ফোনটা দিয়ে দিল। তারপর দেখো এখন তখন থেকে বসে বসে খাচ্ছে। তো আর অল্প ছিল, আর খেতে চাইছিল না, তো ওকে খাইয়ে দিলাম এখানে। আর প্রচণ্ড পরিমাণে জল খায়, খেতে বসলে জল খেলে খাবার খেতেই চায় না। যাই হোক খাবার শেষ করে দিয়েছি, তারপর ও এখন খেলা করবে, তারপর বাকি কাজগুলো আমার করে নেব। তারপর ওকে খাইয়ে এখানে চলে এসেছি মাসিকে নিয়ে ডাক্তারের কাছে আর কি। তো গাড়ি নিয়ে এসেছি, স্কুটি নিয়ে এসেছি, মাসি আর আমি এসেছি। তো ডাক্তারের এখানে একটু ভিড় ছিল, আর মাসির নাম্বার অনেক ষোলোর নাম্বারে ছিল, তো একটু ওয়েট করতে হয়েছে, একটু বেশিক্ষণে ওয়েট করতে হয়েছে। দেখতেই পাচ্ছ কত ভিড় আছে। তো তারপর ডাক্তার টাক্তার দেখিয়ে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। দেখো বাড়িতে এসে অনেকক্ষণ খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, ভিডিও করা হয়নি। তারপর এখন সন্ধে হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি সন্ধেবেলায়, সন্ধে আর কি রাত হয়ে গিয়েছে। আর দেখো ওর ঘুম পেয়েছে। আর দেখো ভাইয়ের বদমাশি দেখো, সব সময় এইরকম বদমাশিও করতেই থাকে ওর ভাইয়ের সাথে। আর ওকে একটু সাজিয়ে সাজাচ্ছিলাম আর কি, আমার ওড়না টোড়না দিয়ে সাজিয়েছিলাম, ছবি তুলছিলাম। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াবো না, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হবে পরবর্তী একটি সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতন টাটা, গুড নাইট।